আর এক নাম হইয়া থাকলো লাইলাতুল বরাত, আর আর নাম হইয়া থাকলো লাইলাতুল সক। ও চারটা নাম তফসিরে কাশাফের মধ্যে আল্লামা জামাখশরী রহমতুল্লাহ তাআলা আলাইহি আছে। তো এই রাত একশো রাকাত নামাজ যারা পড়িবা, পরবর্তীকালে আলমে ত্রিশ রাকাত নামাজের বদলা তারা দুজখ থেকে বাঁচাইবা, ত্রিশ রাকাত নামাজের বদলা আল্লাহ তাআলা বেহেশত দিবা, ত্রিশ রাকাত নামাজের বদলা আল্লাহ তাআলার আখিরাতের গাছ সল করবা, তিন তিনশো নব্বই। আর দশ রাকাত নামাজের বদলা শয়তানের ফরিদ থাকি আল্লাহ তাআলা বাঁচাইবা, ও হইল একশো।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, এই হদিস কেউ কেউ মাতন এই হদিস ঠিক না, ইটা নাই হতা নাই। বাবু সৌমে শাবানা ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে এক অধ্যায় রচনা করছেন, এক চ্যাপ্টার রচনা করছেন। ওনার মাঝে উমদাতুল কারি শরহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনু আহমদ আল আইনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ক্বালা ইবনু সালাহ আন্না লাহা আসলা মিনাস সুন্নতে। আল্লামা তকিউদ্দিন ইবনু সালাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমায়, এই একশো রাকাত যে হদিস, যে নমাজ, এই একশো রাকাত নমাজ কিতা হয়, একশো রাকাত নমাজে গিয়া বা যে হদিস আইছে এই হদিসটা সহি, তারা কই জয়ীফ, এগুলো হদিস ঠিক না, এরা ভুল করে। মিনহাতুল খালিক আলাল বাহরির রাই কিতাবের মধ্যে আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি এই একশো রাকাত নামাজ লইয়া বহুত আলোচনা করিয়া লাস্টে কইছেন, ওলা হরজা ফিল আমল বিহা, এই একশো রাকাত দিয়ে আমল করতে কোনো জাতীয় কোনো শখ নাই। এর লাগি আপনারা বেটিন্তরে বিশেষত কইবা, তারা খরচ একশো রাকাত নামাজ পড়িবা, কোনদিন খেয়ে যাই মুগি বুসুক্তি যা ইলার খাইতাম নাই। আর সবরা তো খুঁজিয়া যদি কোনো হলে মাফিটা হয়ে যায়, বছর তো আর আল্লাহর কাছে ছুটি গেছে। তো যাও, ও রাইটটারে আপনারা খুব ভালো করিবা, পালন করবা। হ্যাঁ, প্রত্যেক মসজিদে মসজিদে মিলাদ শরীফ পড়িবা, সিন্নি সকাত করবা। আমরার উপরে মুসিবতর কোনো সীমা নাই। সিন্নি উন্নি করলে মুসিবত হরে, মিলাদ শরীফ পড়িয়া আল্লাহর কাছে খান দিবা, আল্লাহ মাফ দিবা। কথা বুঝছুন? এর লাগিয়া এই লাইটটারে আপনারা বেকার খাটাইবা না, জানতেন বালা আছো। খেও খেও নফল ইটা বাড়িত পড়িলে বা বালা, মসজিদ না পড়া বালা, ভুল মুসলা ভুল। আর ফুসাজি আল্লাহ শরহিত তিরমিজি বার করিয়া চাইও, অন্যর মধ্যে আনছুন যে আগর আমল বাড়িত মসজিদ নমাজ বাড়িত পড়ি লওয়া আসলো বালা, কিন্তু ই আমল হইয়া থাকছে আপনার বাড়িত না মসজিদ আইতো। কারণ বাড়িত হইয়া হলে গাইরে সাগিরে সাগারে মূর্খারে মূর্খিরে ফুয়ারে ফুলিরে যন্ত্রণা আছে, অগুত লাগি যাইব, আর আল্লাহ বিল্লাহ করতে পারতো না। মসজিদ হইলে তো সবর লগে রইব, যদি আপনার ঘুমর আসর হইব মানে হইবা উঠর বা দূরে খাত পড়ো বা মানে মাথামাতি করবার সহজে ঘুমাইতো না। এর লাগি কইছে বর্তমান জমানার মাঝে আপনার কিতা করতো, মসজিদ মসজিদের মধ্যে নফল নমাজ পড়িত। উনি কোনো কোনো মশলা আগলাইতে মশলা দেয় নফল বাড়িত পালা, নফল বাড়িত পালা তখন, কিন্তু না, বাড়িত বালা না, মসজিদও বালা। কারণ এই যে নফল, এই নফল বাড়িত পড়িলে এই ফুরা পড়িতে পারতো না। আর আপনার ইয়ত যদি পড়ে, তার নাম কি, তার মসজিদে যদি পড়ে তো তোর মাত নাই, সবর লগে পড়িব। তো আপনারা অগুরবাদি খেয়াল করবা, এই রাইটটারে বালা করি আপনারা জাগা লাগাইবা, জাগা করবা, এই রাইটটার মাঝে আপনার আল্লাহরে ডাকিবা। আমি তো আইছি আমার নূর আহমদর খেদুলির কারণে, হ্যাঁ আইছি আমি, মানে আর আমার স্বাস্থ্য এলাও করেন না, হ্যাঁ তো যাই হোক আইছি হচ্ছে আপনারা আমার লগে দোয়া করবা, আপনারা আপনারা সবার লগে দেখা সাক্ষাৎ হইব, এক দোয়া পাইব, দোয়া পাইব সবর, ও আশা রাখি আইছি। তো আপনার কাছে আমার অনুরোধ, ই মুসলা হওয়ার কারণ হইল রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আদত আসলো যে চান্দ হইতো ও চান্দ অনুযায়ী তাই মানুষরে কইতা। এই চান্দ শবে বরাতর চান্দ নয় জি, আমরা দেশ মানে এখন রুটি বাতির চান্দ না, মাতো না কি হয়। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন এক আটারে তিন ভাগ করছে, তিন ভাগ করিয়া একবার যে বানাইছে রুটি খাইতা, এমন সময় এক সাইলি আইয়া সোয়াল করছে, করার বাদে তাইনি রুটি দিলাইছ সাইলে, তাই উপাস। পরের দিন ফিরিবার বানাইছ যে আরো দুই পার্সেন্ট রয়েছিল, আধা আধি দিয়া বানাইছ রুটি, দেবার বাদে আরো সাইলি আইয়া সোয়াল করছে, দিলাইছেন এদিনও এদিনও উপাস। পরের দিন বানাইছেন তিন নম্বর দিন, এদিনও আইয়া চাইলে সোয়াল করছেন, টাইম বানাইছ খাইতা দিলাইছ, তিন দিন তাই উপাস। ও আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আয়াত নাজিল করছেন, ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا। তারা মিসকিন করলে, এতিম করলে এবং কয়েদি করলে তারা খানি খাওয়ায়। ও চান্দ খাওয়াইছিলা শাবান মাসের চান্দ, এর লাগি চান্দর নাম হইল রুটির চাঁদ। তফসিরে একলিল আলা মাদারিক তানজিলের মধ্যে আনছে, ইয়াদ রাখি। হুম বাতির চাঁদ ও কারণে কই ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনুল মামুন কিতাবের মধ্যে আলী ইবনে বুরহানুদ্দিন হালাবি আল মুলাক্কাব নুরুদ্দিন হালাবি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসন মসজিদ আইয়া দেখছেন বাতি বড়া, ও জিগাইছেন এটা শেষ হচ্ছে। বলে হযরত তমিমের দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ফাসনিক মানুষে ইটা করছেন, আস্তা মসজিদ বাতি দিয়া হাজাইছেন। ও আর হযরত উমর দোয়া করছো, নাওয়ারাল্লাহু মারকাদাহু কামা নাওয়ারা বাইতাল্লাহি তাআলা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান খবর দেওলা ফর্সা করুন জানি জেলা আল্লাহর ঘর দে ফর্সা করুন। ও রায় কোন রায় তো সাবানোর রায়, এর লাগিয়া কেন দেখুন ইউকালু লাহু লাইলাতুল মাকুদ, বাতির রায়। কিতাব চাইলে পাইবা, এটা এটা খাওয়া যায় না, মক্কা শরীফটা কি আনছি। হ্যাঁ, ও কিতাব চাইলে ভাইবা বইটা আছে যাও। আর এই যে আমরা মানে যতটা কাম হল শুনলা মানে এর মাঝে একটা ফায়দা আছে, একটা কারণ আছে, হুদ্দা করি না, একটা কারণে গিয়া এখন বাতির রায় অত দিলাম, রুটির চান অত দিলাম, অন্য চান তো দেন না কি দেও না, নেকির কাম যে চান তো করো হইব, কিন্তু এই চান দিয়ে স্পেশালি করুন কেন? ও হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা করছে, মানুষে ওটা করুন। এর লাগিয়া নেকির কাম করতে ইয় দিও না, কমি হইও না, আর ইটা রুটি দেবা পারে না, এই না, ইটা অতটা শুনিও না, শুনলে মরবা। ফারা শুনো যদি আর বাঁচতে পারতে না, মরিয়া ফুলাই দিবা। হ্যাঁ, সাপ্লাই পানি যদি ওলা দূরবীন দি সেইটা খাওয়াত লাগলো, সাপ্লাই পানি খাইতে পারতে না, সাপ্লাই পানি তো ভেজাল আছে, ইয়াদ রাখে। ও খাইয়া অভ্যাস হয়ে যাব, আর কোনটা লাগতো না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া করার লাগে।